বললা তোমরা
সাতজন।
বুঝে নাই?
সাতজন।
তোমরা কোন ধর্মের অনুসারী? এই তোমরা কোন ধর্মের?
আমরা জিন, আমরা হিন্দু ধর্মের
হিন্দু ধর্মের। পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। তোমাদেরকে যে আটকাইছি তোমরা সেটা টের পাইছো?
হ্যাঁ।
আল্লাহর কোরআন দিয়ে আটকাইছি, পৃথিবীর কোনো মায়ের পুতের ক্ষমতা আসেনি কোরআন দিন গিয়ে চলে যাওয়া। থাকলে আমারে বলো যে আছে, পাইবানি।
না।
দর্শক আপনারা দেখছেন কোরআনিক চিকিৎসা, ওনারা আসছে বোলা। বোলা কোন থানা? চরফ্যাশন থেকে আসছে। এই রুগীকে দীর্ঘদিন ধরে শয়তান জিন
সব সব দুঃখে একটা বাইক আনতেছে।
এলাকার
আমার দেশের জায়গা দেশ
কি নাম, ওই এলাকার নাম কি? বাইটাল দেশের নাম তো আমি জানি না চাচা। হ্যাঁ,
এক নম্বর নুরাবাদ।
নুরাবাদ, শ্রীনগর,
জি।
নুরাবাদ দুই নম্বর।
দুই নং ওয়ার্ড।
ফেনী থেকে আসছে।
কোথাতে?
ফেনী।
ফেনী থেকে। ঠিক আছে, কালকেও ফেনী রুগী দেখছি।
আমরা ভিডিওগুলো অলওয়েজ আমরা দেখি।
ফেনী পরশুরাম আছে না?
জি জি, বসুন বসুন আছে।
এই
হুম।
সত্য কথা বলো, তোমরা মোট কয়জন?
সাতজন।
সাতজন। এই সাতটা শয়তান জিনকে আমরা আবদ্ধ করছি, আটক করছি। ওদেরকে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিছি, যদি ওদের শক্তি থাকে তাহলে আমার চ্যালেঞ্জ ভেঙে চলে যাবে, আর যদি ওরা যেতে না পারে ওদেরকে কি শাস্তি দেওয়া লাগবে আপনারা মতামত জানাবেন ইনশাআল্লাহ। তোমাদের কেউ আছে গুরুজন অভিভাবক তোমাদেরকে এই মুহূর্তে এই আটক জায়গা থেকে ছুটে নেওয়ার মতো? জোরে বলো, আছে?
বৃদ্ধ আছে,
হ্যাঁ,
বৃদ্ধ লোক আছে,
বৃদ্ধ তোমাদের ডাকো, তোমাদের বাপরে ডাকো, দেখো আসে কিনা। ডাকো,
আসবে না।
আসবে না, দেখবা আমি নিয়ে আসি। এই দেখো কয়েক সেকেন্ডের ভিতরে তোমাদের সাথে তোমাদের আটক জায়গায় ওকে আটক করতেছে। এ আল্লাহ সাহায্য করুন, এই বড় শয়তানকে ওদের জায়গায় নিয়ে আসুন। আসছে, তোরেও আটক করে ফেলাইলাম। মোট কয়জন রে?
আষ্টজন, আষ্টজন।
কতজন? আটজন মানে আটজন। আচ্ছা আচ্ছা, ওরে বাবা, সবাই রে আটক করে ফেলাইছি। এখন তোমাদের সর্দার যিনি, সে আমার সাথে কথা বল।
বল।
কি সমস্যা? তোরা কতদিন ধরে আছো এই রোগীর সাথে?
কয় বছর।
দশ বছর। কেন, কেউ পাঠাইছে না নিজে আসছ?
ওর বাবা।
হ্যাঁ, ওর বাবা কি আপনি নি? ওর বাবা কি
ওর বাবা ওরে লইয়া গেছে
কোথায়?
ফুসকানিতে।
হ্যাঁ, ফুসকুনিতে তো যাবেই। তারপর
ওর বাবা ফাঁকনা ভাঙ্গা দিছে,
কি করছে?
ফাঁকনা ভাঙ্গা দিছে
কার ফাঁকনা?
আমার নাতির।
তোর নাতির। আচ্ছা, ওর বাবা কি দেখছে তোর নাতির ফাঁকনা কোথায় আছে? তোর নাতির ফাঁকনা কোথায় গজাইছে এটা কি ওর বাবা দেখছে, রোগীর বাবা? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে সৃষ্টি করছেন এমন ভাবে যেন তোদেরকে না দেখা যায়, আর তোদের মতো শয়তানদেরকে সৃষ্টি করা হয়েছে তোরা আমাদেরকে দেখস, এই বৈশিষ্ট্য দেয়া। এখন তোরা মানুষের পায়ের নিচে পড়া যাবে, হাতের নিচে পড়া যাবে, চলাচলের চলাচলের মাঝখানে পড়বে, পইরা ক্ষতিগ্রস্ত হওয়ার বাহানা দিবে, মানুষকে ডিস্টার্ব করবে, এটা কি হয়?
না
নিয়ম তো ছিল তোর নাতি যখন ওর বাবা, রোগীর বাবা যখন ওদিকে যাচ্ছে তখন তোর নাতি পালাইয়া যাওয়া এখান থেকে, যে এদিকে লোক আসতেছে। তোর নাতি যদি ইচ্ছা করে পড়ে আরেকজনের পায়ের নিচে,
না, আমরা গভীর জায়গায় ছিলাম।
কিভাবে ভাঙছে ফাঁকা?
ওর বাবাই, আমরা গভীর জায়গায় ছিলাম। ওর বাবাই ওই মাছ ধরছে, গভীর জায়গাতে মাছ বাইর করছে।
হ্যাঁ, ও গভীর জায়গায় ছিলা। ও, তারপরে
মাছ ধরতে যায় বাড়ি দিকে।
তো তোমরা কি মাছের সাথে ছিলা?
হুম,
তাই,
আমরা এখানে বইসা ছিলাম।
আচ্ছা আচ্ছা, তারপরে?
ওর বাবা গভীর মাছ ধরতে গেছে, এখানে বাড়ি মারছে।
হ্যাঁ,
কিন্তু ওর বাবা আমার অপমান করছে।
হুম, তারপরে?
ওর বাবা এক হুজুর আনছে,
হুম
হুজুরের কইছি ঝাড়ু দিত, আমারে অপমান করে ব্যাংক দিছে, জালে এলাম।
হুম, তারপরে
এখান থেকে আমি লগ
লগ লইছ। এখন যে তোমার আটকাইছি, তোমার ক্ষমতা আছে নি চইলা যাওয়ার? এই কথা বলো, তোমার নাতির ক্ষমতা আছে?
হুম,
আলাপ করে না, ক্ষমতা আছে?
মা
হ্যাঁ, এখন যে আমি মাইরা ফালাম, মরার আগে তোমরা মুসলমান হবানি? এই কথা বলো, আমি যে মাইরা ফালাম ওইখান থেকে কেউ বাঁচাইতে পারবে তোমাদেরকে? হ্যাঁ, এই দশ বছর ধরে কি আর কোনো হুজুর, কবিরাজ, জ্যোতিষ, পীর, দরবেশ, ফকির ওরা কেউ চেষ্টা করে নাই?
অনেক ধরছে।
করছে? তাহলে তোমরা ওদের হাতে ধরা দেও নাই কেন?
ধরা দিনে থাকতে থাকতে ভাল লাগে।
ভাল লাগে?
হ্যাঁ, ওরে ভালো লাগে।
তোমরা কি কেউ তারে বিয়ে শাদী করছো?
না।
করার ইচ্ছা আসেনি?
হুম।
বাহ, কে করবা, নাতি না দাদা?
নাতিন।
হ্যাঁ,
নাতিন করবে।
নাতি। তাই কয়জন নাতি করবে?
একজনে করবে, আর সবে ওরে ছাই মাইরা লাইতে।
শুভ না, তাইলে একজনে ভালোবাসে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, কি কি ক্ষতি করছে এই রোগীর তোমরা এতদিন যাবো?
ওরে ফুগুরে ডুবাইয়া মারা ধরছে, ওর হাত পা অবশ করে লাই।
কেটায় অবশ করে লাই?
আমার নাতি।
আচ্ছা, তারপরে?
ওর মাথায় বসে একজন, বুকে বসে একজন, নাভিতে বসে একজন।
হ্যাঁ, তাই নাউজুবিল্লাহ।
গিট মারছে যে, এরা যখন ঢুস মারে ও বুঝতে পারে।
হ্যাঁ, গেট কোথায় মারছে রে?
নাভিতে।
কেন?
ওর যে বাচ্চা না হয়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা কাইটা তো তাড়াতাড়ি কাট। এই গদাটা কোথায় রে? তাড়াতাড়ি কাট, কাট, কাইটা দে। জামাই কো আপনি নি? বিয়ে হয়েছে কতদিন? নয় বছর। বাচ্চা কাচ্চা কয়টা?
একটা বাচ্চা আছে, সাত বছর বয়স, আর হচ্ছে অনেক ডাক্তার দেখাইছি।
কবে হয়েছিল? বাচ্চার বয়স সাত। একাইটাতে বলছে কি করে কাটতেছিস? মুখে না বলবি, ইশারা কি?
না, নিচে নিচে।
কি কাটছ?
চা কাটছি,
তার কোথায় আছে গিট?
বুকে বান আছে,
বান কাট। বুকে বান কেন মারছ?
মারার লাগিয়া। বেশি দিন মারি নাই, আড়াই মাস হয়েছে মারছি।
তারে মাইরা লনের লাগিয়া।
হ্যাঁ,
কাট কাট, দ্রুত কাট, কয়েক সেকেন্ডের ভিতরে কাটতে দে, নাইলে তাদেরকে একদম গলা টিপা মেরা ফাঁস লাগায় মেরা ফেলাম। ব্যর্থমিজের দল। এই আটজনের বাহিরে আর কয়জন আছে তোরা? তোদের আড্ডা বাচ্চা, আত্মীয় স্বজন, পাড়া পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, চলার পথে সাথী সঙ্গী আর কতজন আছে তুই? জোরে বল।
আমাদের কেউ নাই।
আমাদের বাড়িতে আছে ওনারা প্রায় সময় বলতো যে আমাদের থেকে এখন তো ও বলছে যে আমাদের বাড়ি থেকে লোক হচ্ছে,
এই রোগীর জামাইয়ের বাড়িতে আর আসেনি?
আশেপাশে কিছু আছে
এই এই কাটছত নি?
হুম।
কি কিছু বলবেন ওনারে? কি?
ওর বাড়ির পাশে আছে, এদি ওরে ক্ষতি করে না।
কি নাকি
আমার নাতিন ফুতিনে ওরে জ্বালাই দিত, মানে হাঁটলে ঘামের গন্ধ করতো, ও টয়লেটে গেলে কানতো, খালি ভয়ে ভয়ে থাকে
হ্যাঁ হ্যাঁ, মানে কে কে তোর নাতি কারে সতাইতো?
রোগীরে।
রোগীরে। আর রোগীর বাচ্চারে সতায়নি কেউ, ডিস্টার্ব করেনি?
হুম।
কে করে?
আমার নাতিনে
এই যে বন্দি যেটা আছে এটা না বাহিরে
বাহিরে না, ওরে যে ভালোবাসে এ ছাড়া বাকি দি
বন্দি? হুম, ঠিক আছে। তোরা কি এখন মুসলমান হবে মরার আগে? তোদের হায়াত ফুরাই আসছে, তোদেরকে আমি মায়েরা ফেলাম। আমার কথা কি কানে যাচ্ছে? এখন কি তোরা মুসলমান হবে নাকি এভাবে মালাউন থেকে মারা যাবে?
একজন হইব, একজন হইব।
হ্যাঁ, একজন বল, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
বল, আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
ইবাদতের উপযুক্ত
ইবাদতের উপযুক্ত
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নেই,
আমি আরো তিনি এক, তার সাথে কোনো শরীক নাই।
তিনি এক, তার সাথে কোনো শরীক নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরো সাক্ষ্য দিচ্ছি
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার
আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল।
প্রেরিত বান্দা ও রাসূল।
ঠিক আছে, তুই মুসলমান, তবে তোকেও মেরে ফেলবো, কারণ তোরে বাঁচাইয়া রাখলে তুই চেষ্টা করতেছিস মহিলাকে বিয়ে করার জন্য, সর্বনাশ। তাইলে তো এই জামাই বউয়ের মধ্যে তোরা ফাটল ধরাইয়া তুই বিয়া করার কাণ্ড ঘটানোর চেষ্টা করবে। ঠিক আছে, তো এই সবগুলা তোদের আটজনকে আমি এখন জবাই দিয়ে দিব। মৃত্যুর আগে আর কিছু বলার আসেনি তোদের? কথা কানে আসেনি?
না।
হ্যাঁ,
রোগীর বাইজি একটু ডাক্তারি সমস্যা নাকি
কি?
রোগীর বাইজি আর কি, নাম হচ্ছে জুয়েনা,
হ্যাঁ, কি নাম?
জুয়েনা, জুয়েনা আক্তার।
জয়েনা আক্তার। এটার কি সমস্যা তোমাদের লাইনে নাকি ডাক্তারি লাইনে?
ওর খিটখিটে মেজাজ,
হ্যাঁ
কথা ভালো কয় আবার খারাপ কয়।
হ্যাঁ, এটা কি কোন ধরনের সমস্যা? আমাদের কাছে নিয়ে আসবে না ডাক্তারে নিয়ে যাবে?
ওর কোনো মানে ওর মাথা একটু গরম থাকে সবসময়, খিটখিটে মেজাজ, এই ভালো এই খারাপ।
বয়স কত?
বয়স তেরো
সত্তর, তেরো, চোদ্দ।
না বেশি বয়স
না
হয়েছে তো তেরোশো তেইশ।
ঠিক আছে, তোমাদেরকে জবাই দিয়া দিচ্ছি। জবাইয়ের আগে আর কিছু বলবা? কিছু বলবা রে? কথা কয় না কেন? বলার কিছু আছে? গলা টিং টিং আছে?
জি না, কিছু নেই।
সেফটি পিন, সুই, তাবিজ?
তাবিজও নেই, সব কিছু
বিসমিল্লাহ। আল্লাহ। উঠান, আল্লাহর হুকুমে উঠান। কুম বিইজনিল্লাহ। উঠান উঠান, সে উঠবে, স্বাভাবিকভাবে উঠবে।
কিছু নেই।
হ্যাঁ, এদিকে তাকান তো,
হুম।
আমার দিকে তাকান, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ, কি নাম আপনার? কি নাম?
নুরনাহার।
নূর নাহার, মানে জগতের নূর। আচ্ছা আচ্ছা, উনি কে?
আমার বাবা।
আর ফাঁসনে
হুম।
পিছনে কে?
আমার স্বামী।
আপনার স্বামী। আচ্ছা, কোথাতে আসছেন?
চট্টগ্রাম।
কি কয়? আপনাদের বিভাগ কি চট্টগ্রাম নেই?
আমাদের বিভাগ ভোলা, ভোলা থেকে চট্টগ্রাম আসছে, চট্টগ্রাম থেকে এনে নিয়ে আসছে। চট্টগ্রাম বাসা আছে, ভাড়া বাসা আছে।
বাসা নেই?
আমরা তাই দেশে বাইরে দেশ
বাটিয়ালি মানে বোলা,
ভোলা শেষ সীমানা আর কি।
বলা শেষ না।
এটা বাটিয়ালি কি এখানে কি নৌকা টৌকা আছে?
একটা নাম হে দেশে কোনো মানুষ নাই,
এরপর আর কি, এরপর হচ্ছে বঙ্গোপসাগর,
এই যে সর ফ্যাশন বলে, এখানে কি নৌকা চলাচল করতে না বাসে? গাড়ি ঘোড়া চলে না নৌকা?
গাড়িগুলো আছে,
সব কিছু আছে।
নৌকা চলেনি।
জি, নদী তো
নদী আছে?
নদী সব আছে।
আছে।
এটা তো বরিশাল না?
জি, বিভাগ বরিশাল।
আমাদের বিয়ে করেছে।
আচ্ছা আচ্ছা, এই আপনি চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যাইতেছে, ভয় পান। চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনের গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। নিচে নিচে দেখেন রক্তাক্ত গলা কাটা লাশ দেখা যাচ্ছে কি? মুখে বলেন। হ্যাঁ হ্যাঁ, কতটা দেখেন?
জি।
গনেন, এক দুই শোনাইয়া গনেন, গনেন।
এক,
হ্যাঁ, তারপর
দুই,
গনেন।
তিন,
হ্যাঁ,
চার, পাঁচ, ছয়, সাত, আট,
কয়টা মোট?
আট।
আপনি তাকাচ্ছেন কেন? চোখ বন্ধ করে, কাজ আছে আমাদের। থুতু দেন, সবগুলো আগুন ধরে যাবে। আল্লাহ সাহায্য করুন শয়তান জিনগুলোর।
তো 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 নিচে দিয়ে
দেন,
তো
আগুন ধরছে কিনা? কম না বেশি? জোরে কন,
বেশি।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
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 আগুনে ফুটতেছে নি?
জি।
হ্যাঁ,
জি।
আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা, কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের লাইভ অনুষ্ঠান দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমাদের নিয়মিত প্রোগ্রামগুলো দেখতে আমাদের Quranic treatment centre YouTube channel subscribe করে রাখবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। অনেক ভুক্তভোগী পরিবার রয়েছে, আপনাদের একটি গঠনমূলক কমেন্ট মন্তব্য দেখলে ওনারা আমাদের কাছে যোগাযোগ করতে সুবিধা হবে। আর অনেক নাফরমান কুলাঙ্গার সংশয়বাদীরা আছে যারা আল্লাহর কোরআনে বর্ণিত জিন সম্পর্কে অজ্ঞাত এবং ওরা অস্বীকারী।
হুম।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে হেদায়েত দান করুক। যারা বিভিন্ন ধরনের কটু বাক্য বলে, বিভিন্ন ধরনের অশ্রাব্য কথাবার্তা ওরা প্রসব করে আমাদের কমেন্ট সেকশনে এসে। এই যে মানুষগুলো আসছে, ওরা কিন্তু এখানে তামসা করার জন্য আসেনি। এত দূর থেকে কি এমনি এমনি আসছে না দীর্ঘদিনের ভুক্তভোগী?
জি না, দীর্ঘ
আমি নিজেও বুঝি যদি আমার ফ্যামিলির কারো এরকম সমস্যা হতো, হ্যাঁ মনে করেন আমি এই ধরনের কাজ করি না, করতাম না, যদি এরকম আশেপাশে কারো হইতো তাহলে মৌলভীবাজার সিলেট চেষ্টা সব শেষ করে কিন্তু মানুষ বোলা সরফেশনের মতো জায়গায় এত দূরে যাইত, তাই না?
জি।
এটা বোঝা যাইতেছে যে আপনারা মোটামুটি এই জায়গাগুলা অলরেডি হাতাইয়া আসছেন এখানে, হ্যাঁ ওখানে কিছু
অনেক সময় লাগে তো, অনেক সময়। আমাদের লাগছে দশ ঘন্টা,
অনেক সময়
হম
সারা রাত গাড়িতে নয়টা পঁচিশে উঠছি, সাড়ে আটটা বাজে রওনা দিছি।
সারা রাত ট্রেনে ছিলাম।
আপনাদের দশ ঘন্টা লাগছে। আপনাদের?
আমি তো দশটা বাজে ট্রেনে উঠছি, পাঁচটা বাজে আসি নামছি।
আচ্ছা, চট্টগ্রাম থেকে।
জি।
আর বোলাতে কতক্ষণ লাগছে? চট্টগ্রাম
আমিও চট্টগ্রাম আনছি, আরে লয়ে এসেছি।
কয় কতক্ষণ লাগছে?
আমি চট্টগ্রাম এসে কত আসরের টাইমে,
তাও দশ ঘন্টার মতো লাগছে। ভোর পাঁচটা বাজে রওনা দিছি।
আহ প্রায় আরো দশ ঘন্টা লাগছে, বারো দশ বারো ঘন্টা লাগছে।
জি।
কি পুড়ছে নি না পুড়তাছে?
চোখ মেলা কেন?
করতে আছে,
চোখ মেঘ ফুরতাছে, পুরা শেষ হয়ে গেলে বলবা।
আর এই যে যেই ইয়া ধরছে, যে ঘন্টার ধরছে, এ ঘন্টার আমার বহুত টাকা গেছে।
হুম, খনকার
তাহলে ওরা একটু ওরা সরের তেল নিয়ে যাবেন।
এতক্ষণ কি করলাম?
এই এই ঘন্টার বহুত টাকা গেছে।
খনকার সরামু কিভাবে? আমরা তো জিন সরাই।
এই জিন
খনকারের কাছে আপনারা যাইবেন, সে বলবে গরু নিয়ে আসো, নিয়ে দিবেন। দোষ কি আমাদের?
ও জিন এক জিন, এক জিন, এর লগে বলে জিন।
হ্যাঁ, মানে এর লগে জিন, মানে হেজা বলে জিন হইয়া বলে, তাই তো বন্ডামি।
প্রতারক প্রতারক সব বন্ধ।
হ্যাঁ,
গাজার ভিতরে পর্দা ঢুকাতে কদিন আছে।
জিন তো আসবে রে ভাই, যে রুগী তার শরীরে। এখন না আইসা আসে উল্টা কবিরাজের শরীরে, এই নারী, ঠিক আছে, এসব করে।
ঠিক আছে, ঠিক আছে।
এসব তো আপনিও করতে পারবেন, কিন্তু আপনি কি পারবেন যে জিনের রুগী না তার শরীরে জিন আনতে?
জি।
পৃথিবীর কেউ পারবে না। হ্যাঁ, যে জিনের রুগী তার শরীরে জিন আনা যায়, ভালো মানুষের শরীরে জিন আনা যায়।
হ্যাঁ,
যদি আনা যাইতো তাইলে অনেকে যারা জিন বিশ্বাস করে না তাদের শরীরে জিন আইনা বোঝানো যেত।
জি
জিন না যারা ক্রিটিসাইজ করে ওদের শরীরে জিন আইনা বোঝানো যেত, দেখ বেটা আছে কিনা, আগে না করলে এখন দিয়ে হাবল তাবল করস, ঠিক আছে না?
জি জি ঠিক আছে, ঠিক আছে।
কি পড়ছে এটা পুরা শেষ?
পুরা শেষ।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন এই মুহূর্তে? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন, জোরে সালাম দিবেন। আউযুবিল্লাহ।
আসসালামু আলাইকুম।
কতজন আছে হুজুর?
অনেক।
অনেকজন। This is the power of Quran. এগুলো হচ্ছে কোরআনের পাওয়ার। কার পাওয়ার? এই যে সে কথাগুলা বললাম, আমি কি তারে মারছি?
কোরআনের পাওয়ার। জি না,
কোনো মেডিসিন লাগাই দি, আঘাত করছি, হ্যাঁ রশিদে বাঁধছি,
জি না, জি না।
কেউ কেউ মারে।
অনেক জায়গা অনেক জায়গা বাঁধে রশিদে।
যেগুলো বেয়াদবি করে এগুলো করে।
হ্যাঁ সেদিন সেদিন দেখলাম সেদিন দেখলাম আমি এক রুগীরে রাত্রে বারোটার দিকে নিয়ে আসে কবিরাজ, মানে কবিরাজে পারতেছেন আর কি, এই জন্য
আমরা হুজুর যে ভিডিও ভিডিও হাইছি সেদিন দিনের ভিডিও খালি চাই আমরা ভিডিও খালি কি ভালো।
জি
নিয়ে আসে। কবিরাজের দিকে বড় করে তাকাই যে সে ডরাই গেছে, ভয় পাইয়া আমার কল দিয়েছে, আমি কল ধরি নাই, রাতে নিয়ে আইতেছি একটা করে। আমি বললাম এত রাত আসছে, আমি তো রাতে ট্রিটমেন্ট করি না, হয় বিপদে পড়ে গেছি।
ভিডিও দেখছি।
হয় হয় রশিদে বান্ধে আনছি, হয় কোথায় বাঁধছ, হয়তো জিন্দে বাঁধছি, হয় দেখি এখন দেখি এই জায়গাতে মেয়ে মানুষ আঠারো বিশ বছর, এই জায়গা
হ্যাঁ, ভিডিও দেখে হুজুর হয়ে গেছে বা।
আঙ্গুলে তো কাই আঙ্গুল তো বন্ধ।
এইখানেও বাঁধছে, এইখানে রশি দিয়া বাইদা, এখানে বাইদা, পিছনে এরকম সুর বাঁধে না,
হ্যাঁ,
জি জি।
এরকম বাঁধছে। এটা কি জিন বাঁধলো না রোগীর শরীর বাঁধলো?
আমরা তো কোনো জায়গায় বান্ধি নাই। এরা আঙ্গুল টাঙ্গুল বান্ধি আমরা কাজ করি।
রুগীরে বাজে।
হ্যাঁ, এগুলো বন্ধ।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন। এখানের মধ্যে কেউ মুসলিম থাকলে খাটিয়া করে কাঁধে তুলে নিয়ে যান, আর ও মুসলিম যারা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ওদেরকে বস্তা করে টাইনা নিয়ে যান। কিভাবে নিচ্ছেন?
কান্দে কইরা।
কান্দে করে নিচ্ছেন। কয়জনকে কান্দে করে?
একজন।
আর বাকি বাকিদের
বাকিরে বস্তা কইরা টানে।
টাইনা। আচ্ছা মাশাআল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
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 তাড়াতাড়ি নিয়ে যান হুজুর, একদম কয়েক সেকেন্ডের ভিতর পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, কিয়ামত পর্যন্ত যেন এগুলো আকার আকৃতি গঠন তার চোখের সামনে আর না বাসে। দ্রুত নেওয়া যাইতাছে না যাওয়া শেষ?
হুম।
দেখা যায়নি।
দেখা যায় না।
তাকান আপনি, তাকান, এদিকে তাকান, জোরে বললেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি এখন সুস্থ, খুশি না বেজা?
খুশি।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার বাচ্চা কাচ্চা আছে কয়টা?
একটা মেয়ে।
একটা মেয়ে। আপনি যে এতদিন ধরে এই শয়তান জিন দ্বারা আক্রান্ত ছিলেন, এটা টের পাইছিলেন? টের পাচ্ছিলেন? মানে আপনার কষ্ট হইতো না ভালো লাগতো?
হ্যাঁ, কষ্ট হইতো।
কষ্ট হইতো। এখন তো আপনি এগুলো থেকে মুক্ত,
আল্লাহ
ঠিক আছে? নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, কয়েক ওয়াক্ত?
সত্য।
প্রতিদিন কোরআন তিলাওয়াত করতে হবে, মন থাকবে?
যে।
পারেন কোরআন তিলাওয়াত করেন?
যে। যে।
মাসে না বছরে?
সপ্তাহে একদিন করি।
না, প্রতিদিন করতে হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আমাদের রোগীর জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। বলুন আমিন ইয়া
আমিন।
আমিন আমিন।
রাব্বাল আলামিন।